আপনারা এর মধ্যে যে দাবিগুলো দিয়েছেন, আমি সবগুলো দাবির সাথে আমি সংহতি প্রকাশ করছি। আপনাদের দাবিগুলো যৌক্তিক। ছাত্র শিক্ষক ছাত্র শিক্ষকের উপরে যারা হামলা করেছে অবশ্যই এটা শাস্তিযোগ্য অপরাধ, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নিতে হবে। এটা আমারও অবস্থান, আপনাদের সাথে আমারও, আমিও একমত। আপনারা জানেন কিনা জানি না, আমি এই থানায় অফিসার ইনচার্জ হিসেবে গত দুই দিন আগে মাত্র যোগদান করেছি। থানার পরিস্থিতি এখনো আমি পুরোপুরি ওয়াকিবহাল নই। আমাকে একটু সময় দিতে হবে এগুলো বোঝার জন্য, পরিস্থিতি জানার জন্য। আমি এটা প্রথম অফিসার ইনচার্জ হিসাবে প্রথম আমার কর্ম কর্মস্থল এটা। আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। আপনাদের সমস্যাগুলো আমি প্রথমেই কিছু অনুমান, কিছুটা ধারণা পেয়েছি। আর ছাত্রদের যে দাবি, এগুলো তো আমার সামনে এসছে, আমি এটা দেখে শুনছি। এই সংক্রান্ত কোর্ট আমি যতদূর জানি, পুরোপুরি নিশ্চিত বলতে পারছি না, কোর্ট থেকে একটা মামলা আসছে, আবার আপনার ছাত্রদের তরফ থেকেও একটা অভিযোগ আমাদের থানায় জমা আছে। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতিতে আপনারা বুঝতে পারছেন যে পুলিশি কার্যক্রম, পুলিশি সেবা পুরোপুরি এখন একশো বার চালু করতে আমরা পারিনি। একটা ট্রমার মধ্য দিয়ে পুলিশি পরিস্থিতি যাওয়ার কারণে আমরা পুরোপুরি এখনো অ্যাক্টিভ হতে পারিনি। এরপরও চকরিয়া থানা তার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য নিয়ে কাজ করে যাচ্ছে আপনাদের নিরাপত্তার জন্য। আপনারা জেনে খুশি হবেন, গত চব্বিশ ঘন্টায় আমরা দুইজন সাজাপ্রাপ্ত আসামি এবং চারজন পরোয়ানাভুক্ত আসামি, মোট ছয়জন আসামি গ্রেপ্তার করেছি। ধীরে ধীরে এটা আরো বাড়বে। এই গ্রেপ্তারি পরোয়ানা তামিলের কারণে এলাকায় শান্তি শৃঙ্খলা বাড়বে, অপরাধীরা কিছুটা হলেও অবদমন হবে। আপনারা যে গ্রেপ্তারে ইয়ে দিয়েছেন, দাবি দিয়েছেন, আমি আপনাদের সাথে একমত পোষণ করে বলছি, এই সংক্রান্তে আইনি যত রকমের পদক্ষেপ নেওয়া সম্ভব আমি অবশ্যই নেব। এক। দু নম্বর হচ্ছে আপনাদের ক্যাম্পাসে বহিরাগতরা চলাফেরা করে, এ ব্যাপারে আমি সজাগ দৃষ্টি রাখবো। আমার যে টিম ক্যাম্পাসে ক্যাম্পাসে যে বহিরাগতরা চলাফেরা করে বা আপনাদের ছাত্রদের নিরাপত্তা, শিক্ষকদের নিরাপত্তা বিঘ্নিত করে, সেটা যেন বহিরাগতদের গতদের গমনাগমন চলাফেরা না আসে, না হয়, সে ব্যাপারে আমরা আরো পুলিশি টহল বাড়াবো। আমাদের আমার মোবাইল নাম্বার নিয়ে নিয়ে যাবেন, সরকারি অফিসারের নাম্বারটা নিয়ে যাবেন। কখনো যদি বহিরাগত আসে, কখনো ক্যাম্পাসে যদি বহিরাগতদেরকে দেখা যায়, সাথে সাথে আমাদেরকে ফোন করবেন, আমাদের টিম তাৎক্ষণিকভাবে সেখানে যাবে, তাৎক্ষণিকভাবে সেখানে যাবে, এটা আপনাদেরকে আমি কথা দিলাম। আর ছাত্রদের যে এনআইডি আইডি কার্ড, স্কুল মাদ্রাসার আইডি কার্ড, মাদ্রাসার অবকাঠামো, এটা আমার নিয়ন্ত্রণে না, এটা আমার এটা আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। আমি আপনাদের এই অসুবিধাগুলো শুনে আমিও আমিও মর্মাহত। এই অসুবিধাগুলো থাকা উচিত না। আইডি কার্ড এটা তো ছাত্রের অধিকার, তার পরিচিতি। তো একজন ছাত্রের কাছে যদি পরিচিতি কার্ডই না থাকে তাহলে কেমন করে হলো? এটা আমি অনুরোধ করবো মাদ্রাসা প্রশাসনকে, তারা যেন ছাত্রদের এই দাবির প্রতি সংবেদনশীল হন এবং তড়িৎ ব্যবস্থা গ্রহণ করেন। তো পুলিশের যে বিষয়গুলো আছে আপনাদের সাথে আমি আবারও কথা দিচ্ছি, আমি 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 আমার সমস্ত সামর্থ্য দিয়ে কাজ করবো আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকেন। আরো একটা কথা বলে রাখি আরো একটা কথা বলে রাখি মাদ্রাসার ছাত্ররা বরাবরই খুবই মেধাবী, সেখানে নিয়মিত ভালো পড়াশোনা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত ভর্তি পরীক্ষাগুলোতে মাদ্রাসার ছাত্ররা টপার হিসেবে অবস্থান গ্রহণ করেছে। এটা সমস্ত মাদ্রাসার ছাত্রদের জন্য একটা গৌরবের ব্যাপার। এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, পড়াশোনার জন্য নির্মল এবং নিরবচ্ছিন্ন পড়াশোনা হয় শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসাগুলোতে, আমি সেই অনুরোধ করব। সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা।
শুনেন সবাই শুনেন, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা স্যারের এগুলো আমাদের।